সামনে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে হেলিকপ্টারে ভ্রমণ করবেন এমন কেউ কি আছেন আমাদের সিলেটে? আমরা তিনজন আছি, টোটাল চারজন লাগবে।
তোমাদের সাথে আমিও যাব।
ভোরবেলা আমরা সিলেট থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। কক্সবাজারে ব্রেকফাস্ট করে ঘুরে ফিরে লাঞ্চ করে সাজেকের উদ্দেশ্যে রওনা হব। সাজেকে বিকেলবেলা ঘুরে ফিরে রাত্রে হোটেলে ঘুমাবো। পরদিন সকালে ব্রেকফাস্ট করে বঙ্গোপসাগরের উপর দিয়ে সুন্দরবন যাব। তারপর সুন্দরবন লাঞ্চ করে ঘুরে ফিরে আবার সন্ধ্যায় আমরা সিলেটের দিকে ব্যাক করব। যদি কেউ যেতে আগ্রহী হন তাহলে শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আর হ্যাঁ, যিনি যাবেন অবশ্যই তার হেলিকপ্টার থাকতে হবে, না হয় পুরো প্লেনটাই ক্যান্সেল।
क्या बोला? क्या बोला? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।